নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে কেমন ভালোবাসতে হবে? তোমার জানের চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে, তোমার সন্তানের চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে। একদিকে তোমার সন্তান, একদিকে আমি, আমি তোমার আগে। একদিকে তোমার জান, একদিকে আমি, আমি তোমার আগে। একদিকে তোমার বিবি, একদিকে আমি, আমি তোমার আগে। একদিকে তোমার চাকরি, একদিকে আমি, আমি তোমার আগে। একদিকে তোমার পৃথিবী, একদিকে আমি, আমি তোমার আগে। নবীজিকে এরকম ভালোবাসতে হবে। ততক্ষণ পর্যন্ত একজন মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে, নিজের জানের চাইতে, নিজের জানের চাইতে এবং নিজের সন্তানাদি এবং পৃথিবীর সমস্ত কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কি হতে পারবে না? প্রকৃত মুমিন হতে পারবে না, প্রকৃত উম্মত হতে পারবে না। উম্মত হতে হলে নবীকে ভালোবাসতে হবে, নবীর শাফায়াত পেতে হলে নবীকে ভালোবাসতে হবে।